একটু জবান খুলে আওয়াজ করে জোরে সরে বলতে হবে, আমাদের যিনি মালিক, যিনি আমাদেরকে বানিয়েছেন, একটু জবান খুলে বলুন তিনি কে? আওয়াজ হয়নি, আরো জোরে বলুন তিনি কে? আমাদের বাঁচানোর মালিক কে? আমরা গোলামি করব কার? ইবাদত হবে কার? কোন সাম্প্রদায়িকের ইবাদত করা যাবে? কোন ব্যক্তির ইবাদত করা যাবে? শেখ মুজিবুর রহমানের ইবাদত হবে? জিয়াউর রহমানের ইবাদত হবে? শেখ হাসিনার, খালেদা জিয়ার ইবাদত করা যাবে? তাদের কথা শোনা যাবে? কোন মূর্তির সামনে মুসলমান মাথা নত করবে না, এক জায়গায় করবে, তিনি কে? আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত খুলে দেখেন, মালিক এত চমকপ্রদ একটি উম্মত, যারা মাত্র নেকের নিয়ত করার সাথে সাথে আপনি তাদেরকে নেকটা লিখে দিবেন। ওগো আমার মালিক, ও আমার রব আল্লাহ, একটু মেহেরবানি করে এই উম্মতগুলো আমার জন্য সিলেকশন করে দিন। সম্মানিত প্রিয় ভাইরা আমার, কিতাবের মধ্যে লিখি, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অ্যাপ্লিকেশন করলেন, আবেদন করলেন, দরখাস্ত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, ও মুসারে, সম্ভব নয়, কারণ এই উম্মতগুলো তোমাকে কেমন করে দিব? এই উম্মতগুলো তো হুম উম্মতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। The follower are given the Prophet Muhammad sallallahu alaihi wasallam by Lord. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর মুসা, আমার এই উম্মতগুলো আমার প্রিয় হাবিব, আমার বন্ধু, আমার দোস্ত, আমার উম্মতের কান্ডারি মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য আমি আল্লাহ নিযুক্ত করেছি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তাওরাত আবার খুললেন, আবার পৃষ্ঠায় দেখেন এমন একটি উম্মত যারা কিয়ামতের দিন অন্যান্য নবীদেরকে সাপোর্ট করবেন, সাক্ষ্য দিবেন, বলবে আল্লাহ গো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত পৌঁছিয়েছে, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন, পয়গম্বর ঈসা, মুসা, চব্বিশ হাজার পয়গম্বর, এক লক্ষ সব নবী রাসূলের দাওয়াতগুলো সত্য ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কিতাবের মধ্যে লেখে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহু আকবার বলেন। সম্মানিত প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন কদরপূর্ণ, গুরুত্বপূর্ণ, সবচেয়ে দামি, সবচেয়ে ভালো উম্মত আমি রেখে দিয়েছি ও মুসা তোমাকে দেওয়ার জন্য না, আমার বিশ্ব নবী, আমার হাবিব, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য এই উম্মতগুলো রেখেছি। বলেন সুবহানাল্লাহ। কিতাব বলে পয়গম্বর মুসা আবার পৃষ্ঠা উঠিয়ে দেখেন, এমন একদল উম্মত যাবে, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তাদখুলা উম্মাতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। পয়গম্বর মুসা দেখেন কোন নবীর উম্মতেরা জান্নাতে ঢুকবে না যতক্ষণ পর্যন্ত না উম্মতে মুহাম্মাদি জান্নাতের মধ্যে ঢুকবেন। পয়গম্বর মুসা আবারও আরজ করলেন, ও আমার মালিক, ও আমার রব, আমাকে এই উম্মতগুলো দেন, এত দামি উম্মত আমাকে একটু দেন। আল্লাহ রব্বুল আলামিন জানালেন, না রে মুসা, সম্ভব নয়, এই উম্মতটাও আমার হাবিবের জন্য রেখে দিলাম। কিতাব প্রমাণ করে মুসা তখন আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, মালিক, এক এক করে তিনটা আবেদন করলাম, যে উম্মতগুলো দামি তাদেরকে আমাকে দিলেন না, যে উম্মতগুলো নবীদের পক্ষে সাক্ষী দিবে তাদেরকেও দিলেন না, যে উম্মতগুলো সর্বপ্রথম জান্নাতে ঢুকবে তাদেরকেও দিলেন না। ওগো মালিক, আমার একটা আবেদন আছে, দয়া করে মেহেরবানি করে যারা এত সম্মান, এত ইজ্জত আর এত কদরের মালিক, আমাকেও আপনি ওই উম্মতের মধ্যে শামিল করে নিন। আল্লাহ। পয়গাম্বর আবেদন করলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সবার আবেদন অ্যাকসেপ্ট করলেন না। Authentically, the only one man, the Prophet, the Isa alayhi salatu wasalam, accepted by the Lord. আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র কেবলমাত্র পয়গম্বর ঈসাকে কবুল করলেন। আর আপনি আমি চাইনি, বলিনি, আবেদন করিনি, দরখাস্ত করিনি, আমাদেরকে সেই নবীর উম্মত যিনি বানিয়েছেন, আওয়াজ করে উঁচু আওয়াজে বলেন তিনি কে? এখন আবেদন হলো, আপনারা কি এলোমেলোই বসে থাকবেন না একটু উঠবেন? মানে।